আমি ছাত্র। আবার যদি বলো আমি শিক্ষক, ওয়াতাশি ওয়া সেন্সেই দেস, তাই না?
私は先生です。হুম।
এটা কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স? এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অ্যাফার্মেটিভ সেন্টেন্স।
এখন
এখন শুধু আমরা যদি এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করে কি করব?
じゃありませんযুক্ত,
যা উঠাইয়া যা
হ্যাঁ,
じゃありません যুক্ত।
যেমন ওয়াতাশি ওয়া গাকুসেই দেস, এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আমি নেগেটিভ করব কি হবে?
私はじゃありません。
ওয়াতাশি ওয়া গাকুসেই じゃありません, তাই না?
学生
এরপর যদি আমরা যে আরেকটা করি, জাস্ট খালি প্রশ্নবোধক কিভাবে আসতেছে, প্রশ্নবোধকটা আছে কি এই মানে প্রশ্নবোধক কখন হয় যখন কা থাকে, তাই না?
তা
কা কোন সেন্টেন্সের শেষে যদি কা থাকে সেটা কি প্রশ্নবোধক।
প্রশ্নবোধক।
যেমন হচ্ছে আনাতা ওয়া আনাতা ওয়া সেন্সেই দেসু কা, আপনি কি শিক্ষক?
হুম। শিক্ষক।
আনাতা ওয়া গাকুসেই দেসু কা, আপনি কি মানে ছাত্র কি?
ছাত্র বা হ্যাঁ, ছাত্র।
স্যার, এভাবে বলা যায় যে কাযুক্ত যত ওয়ার্ড আছে সেগুলোকে প্রশ্নবোধক হিসেবে।
মানে শেষে কা থাকে, শেষের সাথে মাঝের সাথে মানে যেটাই হোক কা থাকলে সেটা হচ্ছে প্রশ্নবোধক হয়, ওইটা একটা বিষয়।
শেষে যেটা প্রশ্নবোধক, প্রশ্নবোধক।
হ্যাঁ, যেমন হচ্ছে যদি বলা হয় নাম সাই, না নাম সাই, নাম সাই দেস, নাম সাই দেস কা, এটা তো দেশ ছিল তাই না?
নানসেন্স। হ্যাঁ,
তো নাম সাই দেশ, এখন কা দিলে কি হচ্ছে? প্রশ্ন হচ্ছে নাম সাই দেশ কা, বয়স কত?
প্রশ্ন বয়স কত?
বা এই অতাশিটা উঠায় দেন, অতাশিটা উঠায় দিলে কি হচ্ছে? আনাতা বা
হ্যাঁ,
মা আনাতা ওয়া, তাই না? আনাতা ওয়া সেন্সেই দেশ কা দেশ, জাস্ট কা দিয়ে হয়ে যাচ্ছে বিষয়। তো আনাতা ওয়া গাকুসেই দেশ কা, আপনি কি ছাত্র?
ছাত্র।
তাহলে এই ক্ষেত্রে আমরা কি হচ্ছে, জাস্ট সেন্টেন্সের শেষে কা থাকবে সেটা হচ্ছে প্রশ্নবোধক আছে, তাই না?
হুম
এটা আমরা কি শিখলাম? একটা ছিল হচ্ছে দেশ যুক্ত সেন্টেন্স নোট ডাউন করবো। তো একটা ছিল মানে দেশ যুক্ত সেন্টেন্স, যেটা দেশ আছে সেটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আর যেটা যা ছিল সেটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, আর যা শেষে আছে কা আছে সেটা হচ্ছে প্রশ্নবোধক, ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ প্রশ্নবোধক।
হুম।
আরেকটা ছিল এই অধ্যায় লেসন 1 এর আরেকটা কি আছে, জাস্ট কি আছে মো, তাই না? ওয়াতাশি মো সেন্সেই দেস, হ্যাঁ, ওয়াতাশি মো সেন্সেই দেস, ওয়াতাশি মো সেন্সেই দেস, সেন্সেই দেস মানে এই মোটা কখন হয়, মো পার্টিকেলটা কখন হয় যখন হচ্ছে ওই আমি যেমন হচ্ছে নাজমুল সান ওয়া সেন্সেই দেস, নাজমুল সান ওয়া সেন্সেই দেস। আর আরিফ সান মো সেন্সে দেস, মানে সেন্সে কিন্তু একই। নাজমুল সান ওয়া সেন্সে দেস, নাজমুল সান শিক্ষক, আর আরিফ সান মো সেন্সে দেস। মূল কথা হচ্ছে যে ব্যক্তি দুজন, বা বিষয়টা কি একই বিষয়, কি সেন্সে বিষয় বা গাকসের বিষয়, অর্থাৎ দুজন ব্যক্তির মধ্যে একই জিনিস থাকে। প্রথমটা কি হচ্ছে সাবজেক্ট ওয়া, পরেরটা হচ্ছে সাবজেক্ট মো হচ্ছে। এটা হচ্ছে মূল কথা। প্রথমটা হচ্ছে সাবজেক্ট ওয়া, পরেরটা হচ্ছে মো। যেমন হচ্ছে আশা সান ওয়া গাকসে দেস, আশা সান ওয়া গাকসে দেস। আশা সান কি ছাত্র,
ছাত্র
রহিম সান মো গাকসে দেস, সে ছাত্র, মো মানে ও, মো হচ্ছে বাংলাটা কি ও, মো জাস্ট মো, মো হচ্ছে ও, বাংলা হচ্ছে ও, মো হচ্ছে ও।
ছাত্র না ও ও ও
মূল এই কথাটা হচ্ছে কি হলো, আমরা প্রথম বললাম অ্যাফার্মেটিভ, নেগেটিভ, তারপর আছে ইন্টারোগেটিভ, আরেকটা কি মো, মো মানে আছে ও, বাংলায় ও আর ইংরেজিতে টু।
ও ও মানে ও ও বাংলা
মানে মোটা কখনো আবার যদি মোটা আছে কি প্রথম যদি জিনিসটা হচ্ছে কি দুইটা ব্যক্তির মধ্যে কম্পেয়ার করে আলোচনা করা হচ্ছে যে রহিম সাহেব ছাত্র, করিম সাহেবও ছাত্র, ওই মো দিচ্ছে, ওই মো জায়গা ও জায়গা মো হবে, এই হচ্ছে মেন কথা।
ও হয়ে গেছে,
রহিম সাহেবও ছাত্র আর ও ছাত্র।
ও ছাত্র বিষয়টা কি ছাত্র নিয়ে তো আমরা আলোচনা করতেছি, বা ব্যক্তি কি দুজন, প্রথমটা হচ্ছে কি ও ওয়া, পরেরটা হচ্ছে মো
ও ও
স্যার একটা পাইলাম অ্যাফার্মেটিভ, নেগেটিভ আর ইন্টারোগেটিভ।
ইন্টারোগেটিভ, আরেকটা হচ্ছে মো। এই তিনটা মূল আছে এটার গ্রামার।